দর্শক বন্ধুরা, SHIVPURAN OFFICIAL ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এবং আজকের ভিডিও কন্টেন্ট দুর্গাপুরের প্রসিদ্ধ পেয়ালা কালী মন্দির। মা পেয়ালা খুব সদা জাগ্রত এবং এখানে প্রচুর মানুষ আসেন বিভিন্ন জায়গা থেকে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আপনারা কি জানেন দুর্গাপুরের অতি পরিচিত পেয়ালা কালী মন্দিরটি নির্মাণ করেছেন মিনি বাস ড্রাইভাররা? অবাক লাগলেও এটাই বাস্তব। দুর্গাপুরে যে সকল প্রসিদ্ধ কালী মন্দির রয়েছে তাদের মধ্যে একটি শ্রেষ্ঠ মন্দির। তবে পিয়ালা কালী মন্দির নির্মাণে রয়েছে একটি বড় রহস্য। যখন হাইওয়ে রোডে হতো প্রচুর দুর্ঘটনা, মিনিবাসের ড্রাইভাররা বলতেন কোনো এক মহিলা সাদা শাড়ি পরে দেখা যেত, তার ফলে মিনিবাসগুলি দুর্ঘটনার কবলে পড়ত। এরপরে মিনিবাস ড্রাইভাররা উনিশশো বিরাশি সালের যৌথ উদ্যোগে তৈরি করলেন পিয়ালা কালী মন্দির। প্রথমে একই রাতে পুজো হতো মায়ের, আবার সেই রাতেই বিসর্জন হতো। তারপরে স্বপ্ন আদেশে মা জানান একটি মন্দির তৈরি করে দিতে। তারপরে শুরু হয় মন্দির নির্মাণের কাজ। এরপর দেখা যায় দুর্ঘটনার হার একেবারে কমে যায়। শুরু হয় নিত্য পুজো, প্রচুর ভক্তের আগমন হয় বাৎসরিকের সময়। এছাড়াও এই থানে নবদম্পতি বিয়ে আরো শুভ অনুষ্ঠানও হয়ে থাকে। আপনার যদি পিয়ালা মায়ের প্রতি বিশ্বাস থেকে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন ও সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলটিও শেয়ার করুন।